হ্যালো গাইস, আজকে যাচ্ছি কৃষ্ণনগর আধার কার্ড অফিসে নিজের আধার কার্ডের ছবিটা আপডেট করবার জন্য প্রথমত। সেই জন্য সবার প্রথমে একটুখানি ট্রিম করে নিচ্ছি যাতে ছবির বদনটা একটুখানি ভালো আসে আগের বারের তুলনায়। যাওয়ার আগে দুটো এনার্জি বুস্টার কলা খেয়ে নিলাম। এখন চলে এসেছি আমি গাড়ের বাড়ি বাস স্ট্যান্ডে। কৃষ্ণনগর বাসের জন্য আমি অপেক্ষা করছি এখানে। সালা আধ ঘন্টা হয়ে গেল, বাস আসছে না ওরা। ফাইনালি বাসে উঠে পড়েছি, একটা সিটও পেয়ে গেছি জানলার ধারে। আধার কার্ড অফিসে যাওয়ার জন্য বাস কন্ডাক্টরকে বলে দেবে সোজা পালপাড়া স্টেশনে নামিয়ে দিতে। পালপাড়া বাস স্ট্যান্ডে ঠিক নামিয়ে দেবে, সেখান থেকে টোটো করে যেতে হবে আধার কার্ড অফিসে। এমন জায়গায় সিট পড়েছে, সূর্যের রোদ এসে চোখ মুখ পুরো ঝলসে গেল আমার। এমন হাওয়া দেওয়া শুরু হলো যে তাকাতেই পারছিলাম না। চুল ফুলের যে অবস্থা হলো, মনে হচ্ছে আমাকে আবার আধার কার্ডের ছবি আপডেট করতে হবে। বাসে উঠেই মনে হচ্ছিলো রাস্কিন বন্ডের আইস হ্যাবিটের মতন একটা পাশে মেয়ে বসবে। সালা উঠে বসলো একটা ধর্মের সার। সালা কপাল, কি আর করা যাবে। বাস কন্ডাক্টরকে কুড়ি টাকা ভাড়া দিয়ে এবার উঠে বসলাম টোটোতে। টোটোওয়ালা এ সালা বলে কি কুড়ি টাকা ভাড়া নেবো। চলে এসেছি গাইস আধার কার্ড অফিসে। অফিসে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল তিনটে পঞ্চাশের সময়, আর আমাদেরকে অফিসের মধ্যে ঢুকিয়েছিল তিনটে কুড়ির সময়। প্রায় চল্লিশ মিনিট ধরে বসে থাকতে হয়েছিল ঢোকার আগে। আমি এমন একটা দোকানে যেয়ে বসলাম যে দোকানে পাখা চলে। এই দোকানে গিয়ে বসে থাকলাম প্রায় চল্লিশ মিনিট ধরে। ফাইনালি ভেতরে ঢুকে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর একটা ভিউ। আর হ্যাঁ, ভেতরে মোবাইল ফোন ইউজ করতে দিইনি, এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারিনি। তাছাড়া এখানকার ভিউটা অত্যন্ত সুন্দর। এই হচ্ছে ওখানকার লাইন, প্রায় অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম আমরা। এটা হচ্ছে একটু ভেতরে ঢোকার পরে লাইন। লাইনে থাকাকালীন একটা কাকার সাথে পরিচয় হয়। কাকাটা গুপ্তিপাড়ায় বাড়ি এবং ও লোকো পাইলট। তো তার সাথে মোটামুটি বন্ধুত্ব হয়ে যায়। আসার সময় তিনি আমাকে বলেন যে আমার বাইকে যেতে। ওই যে সামনে দিয়ে হেঁটে যাচ্ছে একটা টাক মাথা কাকা। তারপর বুঝলাম পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে।
হুম হুম হুম।
ইনিই আমাকে নিয়ে গেল সেই বাইকে করে ঘোড়ালিয়া পর্যন্ত। বাইক থেকে নেমে পড়েছি, এবার হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে ঘোড়ালিয়া মোড়। আর বাড়ি ফিরলাম আমি প্রায় পাঁচটা কুড়ির সময়। বাড়ি গিয়ে কী করলাম গিয়ে আবার একটু খেলার মাঠে গেলাম। খেলার মাঠে গিয়ে দেখি হ্যাঁ ছেলেপেলে আছে খেলছে। আমি একটুখানি খেলা টেলা শুরু করলাম ওখানে গিয়ে। এখন বাজে সাড়ে ছটা, খেলা শেষ, এবার একটুখানি বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে কিছু খেতে হবে, খুব ক্লান্ত আমি। আজকে সন্ধ্যার স্ন্যাক্স ছিল দুটো সিঙ্গারা।
এবার আমি একটু সিঙ্গারা খেতে থাকি, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস। দেখা হচ্ছে পরের ভিডিওতে।